হ্যালো এভরিওয়ান, আমি Mizanur Rahman SiNha। আমি এখন ছিলাম শ্রীলঙ্কায় মিরিসাতে। তো আমি শ্রীলঙ্কা মিরিসার থেকে চলে যাচ্ছি শ্রীলঙ্কা আরেকটা শহরে। তো আমি ছিলাম এখন বিচ সাইডে। তো এখন আমার তো পাহাড় দেখতে হবে। তো পাহাড় আমার মোস্ট ফেভারিট প্লেস। আর শ্রীলঙ্কার পাহাড়ের ভিউ অসাম। আমি অনেক রিভিউ দেখেছি যে শ্রীলঙ্কার পাহাড়ি হোটেল না বা পাহাড়ের ভিউগুলো খুব সুন্দর হয় এবং খুব আসলেই খুব সুন্দর। তো আমি ওটা দেখার জন্য আমি মিরিসা থেকে ট্যাক্সি নিয়ে, আমি যেহেতু সোলো, আমি সিঙ্গেল, তো আমি সিঙ্গেলই আমি একটা ট্যাক্সি নিয়ে নিলাম যে আমার ইচ্ছা মতো আমি যেতে পারি, যেখানে খুশি থামতে পারবো, নামতে পারবো। তো এই কারণে আমি আমার স্বাধীনতার জন্য আমি ট্যাক্সি নিয়ে নিলাম, আর সময়ও সাশ্রয় হবে। তো ট্যাক্সিতে করে আমি রওনা দিয়ে দিলাম শ্রীলঙ্কার আরেকটা শহর, যেটার নাম হলো ইয়েলা। তো ইয়েলাতে ওখানের ভিউ দেখলাম, আমি রিভিউ দেখেছি গুগলে প্লাস ইউটিউবে, খুবই সুন্দর, অনেকগুলো সুন্দর সুন্দর প্লেস আছে। এবং আমি যেখানে যে হোটেলে উঠবো তাও পাহাড়ের চূড়ায়, তো ওই জায়গায় নাকি খুব সুন্দর একটা ভিউ পাবো। তো এই কারণে আমি চলে যাচ্ছি ইলায়। তো আমি এই শ্রীলঙ্কাতে মানে আপনার লোকাল খাবার, এই দই মধু, এটা আপনার শ্রীলঙ্কাতে লোকাল খাবার পাবেন। তারপর ওই যে রাস্তার পাশে তরমুজ, তারপর বিভিন্ন ফল, ঠিক আছে, লোকাল ফুড। তো আমি আমার যে ট্যাক্সি ড্রাইভার সে অত্যন্ত খুব ভালো ছিল। সে আমাকে লোকাল ফুড আমি খাবারের জন্য আমি বলছি যে আমি সব কিছু ট্রাই করতে চাই। তো সে আমার প্রত্যেকটা প্লেসে ভালো প্লেস দেখলে, আমার কোনো লোকাল ফুড দেখলে, লোকাল খাবার দেখলে সে গাড়ি থামিয়ে দেয়। তো আমরা নামি, খাওয়া দাওয়া করি না বা খাই। তো তরমুজটা খুবই ভালো ছিল, তো তরমুজটা খেলাম। তো ওই জায়গায় দই মধু খেয়েছি আমরা, তাও খুব ভালো ছিল। তারপর আমরা আবার রওনা দিয়ে দিলাম, কারণ আমি যেই শহরে ছিলাম মিরিসা থেকে, ওখান থেকে প্রায় 250 কিলোমিটার দূরে ছিল। তো এই কারণে আমি লোকাল জার্নি করিনি, বাস বা ট্রেনে জার্নি করিনি, কারণ আমি এই কারণে আমি ট্যাক্সি নিয়ে নিয়েছি যে আমার অন্তত একটা সময় সাশ্রয় হবে। আর যেহেতু আমরা যদি দেশের বাইরে ঘুরতে যাই, তো সবাই আমরা মানে একটা আপনার শিডিউল থাকে, প্রিপারেশন থাকে যে আমরা এই জায়গায় এতদিন থাকবো না, এটার পর এটা করবো। আবার সময় সাশ্রয় থাকে যে 10 দিনের জন্য যাচ্ছি, 10 দিনের একটা প্ল্যানিং থাকে। তো প্ল্যানিংয়ের কারণে আপনার দেখা যাচ্ছে যে আমরা কোথাও মানে সময়টা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। তো আমি সময়টারে আমি খুব গুরুত্ব দিচ্ছি, এই কারণে আমি ট্যাক্সি নিয়ে নিয়েছি। আপনারা যদি কেউ মানে মিরিসা থেকে ইয়েলা যেতে চান তো বাসেও যেতে পারেন বা ট্রেনেও যেতে পারেন। তো আমি ট্যাক্সি নিয়ে নিয়েছি, কারণ আমি আমার ওখান থেকে, আমি ইলা থেকে আমি আবার ট্যাক্সি ট্রেনে করে ইলা থেকে আপনার ট্রেনে করে ক্যান্ডি, মানে ওয়ার্ল্ডের মানে বলে আপনার ফার্স্ট বা সেকেন্ড বলতে পারেন, যা যে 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 যেভাবে দেখে, অনেকে ফার্স্ট বলে অনেকে সেকেন্ড বলে। আপনার ট্রেন জার্নিটা ওয়ার্ল্ডের ফার্স্ট অথবা সেকেন্ড আপনার এই শ্রীলঙ্কার ট্রেনের জার্নিটা। তো এটার কারণে আমি ট্রেন জার্নিটা করব। তো এই কারণে আমি ট্যাক্সিতে নিয়ে আমার সময়টা সেভ করলাম, কারণ ট্রেন জার্নিতে ওই দিন আমার ওই জায়গায় আমার একটা দিন পুরো ওয়েস্ট হবে, কারণ একটা দিন আমার ট্রেনেই চলে যাবে। তো এই কারণে আমি এই দিকে আপনার সময়টা আমি সাশ্রয় করছি। তো আপনারা চাইলে আরও অনেক অপশন থাকতে আছে, আপনারা ওইগুলো নিতে পারেন। আমি ট্যাক্সিতে আমার শ্রীলঙ্কান রুপি আপনার 20,000 রুপি পড়েছে, বাংলা টাকায় দেখা যায় আপনার 7,000 টাকা, 6,000 টাকা, 7,000 থেকে একটু কম পড়বে। তো ওটা রিজন না, কারণ আপনার 250 কিলোমিটার রাস্তা, তো ওই জায়গায় আপনার 8,000 টাকা হইলেও 7,000 টাকা আসলে বড় কিছু, বড় বিগ অ্যামাউন্ট না। তো আপনার আসলেই আমি পাহাড়ি রাস্তা এভাবেও সুন্দর। তো যখন আমরা মানে মিরিসা ক্রস করছি তারপর থেকে আপনার প্রায় 200 কিলোমিটারের মতন, 50 কিলোমিটার পরে থেকে শুরু করে 200 কিলোমিটার মতন আমরা সম্পূর্ণই পাহাড়ি রাস্তা। তো পাহাড়ের ভিউ খুবই সুন্দর ভিউ, আশেপাশের পরিবেশটা আর শ্রীলঙ্কার পরিবেশগতভাবে খুবই সুন্দর। আমাদের বাংলাদেশের মতন এত নোংরা পরিবেশ না। আমরা তো রাস্তাঘাটে ময়লা ফেলি তো এবং নিজের পরিবেশটা আমরা নোংরা করে রাখি, তারা এটা করে না। আর প্রত্যেকটা জায়গায়, কারণ তাদের তাদের অর্থনৈতিক চাকা ঘুরেই আপনার এই ট্যুরিজম দিয়ে, তো এই কারণে তারা সম্পূর্ণ পরিবেশগুলো এবং ট্যাক্সি ড্রাইভার এবং আপনার লোকাল মানুষ সবাই আপনার সাথে খুব ভালো ব্যবহার করবে এবং তারা খুব কেয়ারিং, এবং আপনার যে কোনো সমস্যা হলে তারা আপনাদেরকে হেল্প করবে। এবং যদি আপনি কথা ভাষাও কথা না বলতে পারেন, তারপরও আপনার ওরে আপনার আপনার কী সমস্যা না বা কী চান একটু বলতে পারলেই ও বুঝে নেবে, তারপর আপনাকে হেল্প করবে যে কোনো বিষয়ে। আমার বেসিক ইংলিশ ভালো না, তো আমি ভাঙা ভাঙা ইংলিশে কথা বলছি, ওরা ওই ভাঙা ভাঙা ইংলিশে যা বলছি হাতের ইশারা দিচ্ছি, কাজ হয়ে গেছে ভাই। তো ওইভাবেই ওরা নিছে। তো একটা ঝর্ণা দেখে, ঝর্ণা খুব ভালো একটা স্পট, ওইটা দেখে ওরা ও থামিয়ে দিয়েছে। তো আমরা ওই জায়গায় নামলাম, নেমে কতক্ষণ ঘোরাঘুরি করলাম, আবার গাড়িতে রওনা দিয়ে দিলাম। আবার পাহাড়ি রাস্তায় বৃষ্টি হলে একটু রিস্ক থাকে, কারণ পাহাড়ি রোড ঢাল ঢাল উঁচু নিচু রাস্তা, তো একটু রিস্ক থাকে। কিন্তু বৃষ্টিটা হওয়ার কারণে খুব ভালো লেগেছে বৃষ্টির পরিবেশে পাহাড়ে। আর পাহাড়ে বৃষ্টি না হলে আসলে পাহাড়ের সৌন্দর্যটা বোঝা যায় না। আর আসলেই আমি মানি আমার শ্রীলঙ্কার ট্রিপটা আমার লাইফের বেস্ট ট্রিপ ছিল। আমি এই পর্যন্ত পিছনে যে কটা স্পট ঘুরছি দুইটা, তো দুইটা প্লেসই আমার মাকেজি ছিল, আমি খুব এনজয় করছি। এখন দেখা যাক সামনে আমি কি করতে পারি। আপনারা আমার গত দুইটা ভিডিও ছিল শ্রীলঙ্কার, ওই দুইটা দেখলে যদি ভিজিট করেন তো বুঝতে পারবেন যে আসলে খুব এনজয় করছি, আমি খুব এনজয় করছি। আসলে সব কিছু তো আর ক্যামেরায় ধারণ করা যায় না, পসিবল না। তো সাধারণভাবে আমরা যা সুযোগ পাই আসলে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর, আমরা এটা দেখানোর চেষ্টা করি। আর সবচেয়ে জরুরি যে বিষয়টা, আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে না বা জিজ্ঞাসা করার ইচ্ছা থাকে যে এই জায়গায় এই প্লেসে কীভাবে যাব, কীভাবে গেলে আমার খরচ কী সাশ্রয় হবে, আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আর এখন আমি যাওয়ার পথে একটা খুব বিশাল বড় এক ঝর্ণা দেখতে দেখতে পাই। তো ড্রাইভার আমার বলাও লাগে নাই, আর ড্রাইভারগুলো খুব কেজি থাকে, ওরা যে কোনো ভালো প্লেস থাকলে অবশ্যই ওরা মানে গাড়ি থামিয়ে আপনাদের যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করে। আপনি যতক্ষণ ইচ্ছা থাকতে পারবেন, এটা নিয়ে ওরা কোনো ব্যাড বাজ দেয় না আমাদের দেশের মতন যে এক্সট্রা পেমেন্ট দিতে হবে, 100 টাকা দিতে হবে, এটা নিয়ে ওরা কোনো মাথা ব্যথা করে না। ওরা আরও বলে যে আপনার মানে বেশি বেশি জায়গায় জায়গায় থামায়। এটার জন্য আমি আরও বলি যে ভাই এই জায়গায় আমার দেখুন, আপনার চলেন, সমস্যা নেই, সময় সেভ দেওয়ার জন্য। কিন্তু ওরা প্রত্যেকটা প্লেস ঘুরায় নেওয়ার চেষ্টা করে যে আমার দেশে আসছেন, আপনাদের খুব সুন্দরভাবে ভিজিট, মানে সুন্দরভাবে ভিজিট করার জন্য যা যা প্রয়োজন সব করে। তার থেকে মজার বিষয়, ড্রাইভার, লোকাল ড্রাইভার, সে আমাকে আপ্যায়নও করছে এবং কি সে আমাকে অনেক লোকাল ফুড নিজের টাকা দিয়ে কিনে কিনে দিয়েছে, আমাকে খাওয়াইছে, আপ্যায়ন করছে। তো এই ঝর্ণাটা খুব সুন্দর ছিল আমার, মানে শ্রীলঙ্কায় দেখা, মানে শ্রীলঙ্কা না আমার, আমি তো বাংলাদেশে মোটামুটি অনেক ঘুরছি, ভালো ভালো ঝর্ণাগুলো আমি ভিজিট করছি। তো আমার দেখা, আমার ফার্স্ট দেখা। এরপর যদি অন্য কোনো দেশে যেয়ে এর থেকে বড় ঝর্ণা দেখি ওইটা আলাদা, কিন্তু এখন পর্যন্ত আমার ফার্স্ট, আমার লাইফে ফার্স্ট দেখা সবচেয়ে থেকে বড় ঝর্ণা ছিল এটা। মানে বিশাল ঝর্ণা ভাই, আপনি মানে ক্যামেরা তো আপনার ওইভাবে বুঝাইতে পারবো না, কিন্তু বিশাল ছিল। আমি তো মানে খুব এক্সাইটেড হয়ে গেছি, কারণ এত বড় ঝর্ণা আমি দেখে আমি তো খুব মানে এক্সাইটেড। তারপর ঝর্ণা দেখার পর ওই জায়গা থেকে আমরা ঘন্টা ছিলাম, তারপর আবার রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো আমার ইউটিউব, নতুন ইউটিউব চ্যানেল, তো আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও তৈরি করি। তো অবশ্যই অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, Mizan R SiNha, এবং কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এবং কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, আমি তার রিপ্লাই দিব, অবশ্যই অবশ্যই রিপ্লাই দিব এবং আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব।
সবাই আমার পাশে থাকবেন। এবং আমি ইলাতে পৌঁছানোর পরে কোথায় কোথায় ভিজিট করব আমার নেক্সট ভিডিওতে আপনাদের তা দেখাবো। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি আরও উৎসাহিত হব এবং আমি আরও ভিডিও বানানোর জন্য কাজ করব। যদি আপনারা আমাকে সাহায্য না করেন তো আমি কিভাবে ভিডিও বানাবো, কাদের জন্য বানাবো? আমি যেই যেই জায়গায় ভিজিট করি আমি চেষ্টা করি যে না আপনাদেরকে খুব সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপনা করার। তো আমি জানি না আপনাদের সাথে কেমন হয়, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার নেক্সট গন্তব্য কোথায়, আমি কিভাবে কিভাবে যাই, এবং আমি কিন্তু কস্টিং খরচ বলে দিয়েছি। আমি ইয়েলাতে পৌঁছে গিয়েছি এখন। তো আমি ইয়েলাতে কোথায় কোথায় ঘুরবো, কিভাবে কিভাবে ঘুরবো, সম্পূর্ণ কস্টিং খরচ আমি সব আপনাদেরকে বলে দেবো। সব আপনারা যদি কখনো ঘুরতে আসেন যে আপনারা সহজেই ঘুরতে পারেন সেই ব্যবস্থা আমি করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।